হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই এই ফ্রি ফায়ার গেমটার জন্য আমার ভাই একটা মোবাইলই ভেঙে দেওয়া হয়েছে বাড়ি থেকে। তো বেশি কথা না বলে ছোট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমি একদিন ফ্রি ফায়ার খেলছিলাম, তো আমাকে বলছিল বাড়ি থেকে যে এই কাজটা করো, এই কাজটা করো বলছিল। আমি বলেছিলাম যে দাঁড়া, হয়ে গেছে গেমটা, এখনই ম্যাচটা শেষ, আমি এই কাজটা করছি। তো তখন আমি বাড়িতে ধরো কাজ করে এসেছিলাম, মাঠের থেকে কাজ করে এসে দেখি মোবাইলে চার্জ নাই। এতে আমার খুব একটা রাগ হয়েছিল। তাই গেম খেলতে যেয়ে বিশ মিনিটের মধ্যে চার্জ ফুরিয়ে যাওয়ায় ফোনটা আমি হাত থেকে ফেলে দিই। আর এদিকে আমার মা এসে দেখে ফেলে ভাই, এদিকে আমার মা তো খুব রাগ করেছিল। তাই দেখে এবার আমার ফোনটা মানে সেই বাড়ির ভিতরে নিয়ে যে ভাই কীভাবে যে ভেঙে দিল, এমনভাবে আছাড় মেরেছিল ফোনটাই বাদ ভাই। তারপরে পাঁচ ছ মাস ভাই কষ্ট করার পরে, কাজ মাজ করার পরে ভাই কিছু টাকা গুছিয়ে ভাই আমি একটা চার হাজার টাকার এই মোবাইলটি কিনেছি, যা চার জিবি র্যাম। গেম খেলতে গেলে ভাই মোটামুটি ভালোই চলে, কিন্তু ল্যাগ করে। কিন্তু ভাই আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ইনশাল্লাহ সফলতা পাবো যদি তোমরা পাশে থাকো। তো ভাই আমার মতো কে কে আছো যে কাজ মাজ করলেও কে এই গেমটা খেললে বকা বকা খাও? আরে ভাই আমরা তো কাজ করি, সময় পেলে গেম খেলে, তাও ভাই মানে সেই বকা ঝকা করে। সেই জন্য ভাই আমি গেম খেলাই বাদ দিয়ে দিলাম। তো একেবারে আমি খারাপ খেলি না, তো ভালো খেলতাম। তাই আমার বন্ধুরা সবাই বলতো আয় গেমে আয় তুই, আমরা সবাই মিলে খেলবো। তাই ভাই এখন মাঝে সাঝে খেলি, আর এই রাত্রে একটা করে ভিডিও আপলোড করি ইউটিউবেতে। তো তোমরা সাপোর্ট করলে আমি ইনশাল্লাহ একদিন বড় ইউটিউবার হয়ে যাব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।